আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার রাত্রেবেলায় আর কি গাড়িটা উল্টা পাল্টে খাইছে। আমাদের পুরান বাড়িতে আর কি ফিশারি পুকুর আর কি ভরার জন্য মাটি ফেলানো হইতেছিল, তো আর কি নতুন মাটি ফেলানো হয়েছে।
একবারে উল্টে।
তো গাড়ির চাকা ডাইভে আর কি পুকুরে পড়ে গেছে গাড়িটা। তো হঠাৎ করে ঘুম থেকে উঠে শুনি খবরটা, রাত্রে আর কি জানতে পারিনি। যে আসলাম দেখার জন্যে, অনেক বৃষ্টিও পড়তেছে। তো এই যে এখানে হাঁস জবাই করা হচ্ছে সকাল সকাল। আজকে যেহেতু মেয়ে মেয়ের জামাই আছে বাড়িতে, তো মেয়ের জামাইয়ের জন্য কি কি রান্না বান্না করলাম আর কি কি কাজকর্ম করি সারাদিন, তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। যারা এর পর্যন্ত ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওতে আমার যারা নতুন আছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে যে রান্না বান্নার জন্য ছোটো মাছ দিয়ে আলু দিয়ে আর কি ঝোল বানাবো, ট্যাংরা মাছ। আর এখানে যে আমার যা আর দাদি আটা বাটে দিতেছে। যা
আজকে যে রান্না বান্না অনেক কিছু রান্না বান্না করা হয়েছে। এই যে কিচেনের অবস্থা আমার গ্যাসের চুলার অবস্থা। এই যে আপনি মাংস বানাইতেছেন, হাঁসের মাংস। হাঁসের মাংসটা হয়েছে, নামাই নিব আমি এখন। হাঁসের মাংস রান্না করা হইতেছে। আর হচ্ছে যে ডাল বানানো হয়েছে, যে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল বানানো, পেট ভর্তি ডিম ট্যাংরার। তো এই দিনে আর কি ট্যাংরা মাছটা খাইতে অনেক ভালো লাগে, আন্ডালা। আর এখানে যে গরু মাংসটাও রান্না হচ্ছে। তো সকালবেলা থেকে আর কি ভিডিও করা নাই। আর এনে যে পোলার চাল বাই করে নিচ্ছি আমি, পোলা বানামো। আর এনে ভাতের চালও দিয়ে নিচ্ছি, ভাতটা বসানোবো। সকালবেলা আসলে তো অনেক বৃষ্টি আসছিল, যার জন্য টেনশন আসছিলাম অল্প যে কি দেখি করবো। তো বাজার করতে অল্প দেরি হচ্ছে, জামাই খাবো দুপুরে। ফুল ছিল না, বালতি বইরা পানি নিয়ে যে ফুল গাছে দিতেছে। আও দেনাকবো না, বৃষ্টি পড়ছে, পানি দেনাকবো না। এই যে দুয়ারের অবস্থা, গুছা করা যাবো। দুয়ার
এখানে যে ফুল গাছে পানি দিয়ে দিতেছে। ও আসলে তো বৃষ্টি নামছে, কেদা পানি পাড়া হাতাইছে ওর ফুর্তি নাগে। তো যে কার কার বাচ্চা এরকম আছে যে বৃষ্টি কেদা পড়লে আর কি কেদা পাড়ায় ভালো পায়, ও তো পানি ঢেলে কেদা মধ্যে লাফাইব, এই আর কি অবস্থা।
পোলার জন্য পেঁয়াজ ভাজি করতেছে। হাঁসের মাংসের এই যে কালারটা।
পুলিশের গাড়ি এলো নিয়ে আসতে।
তো এখানে যে সব কিছু রেডি, ভাত, ডাল, হাঁসের মাংস আর হলো পোলাও, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল আলু দিয়ে রেডি বাড়ছি। আর এই যে মানে গরু মাংসটাও গরম করে নিতেছি।
আর এখানে যে মেয়ে মেয়ের জামার জন্য কাপড় আনা হয়েছে, তো ভাবলাম যে সবার সাথে আর কি শেয়ার করি। তো সবাই যারা আমার ভিডিওটা দেখে অনেক অনেক ভালোবাসে দেখে, তো ভাবলাম সবার সাথে শেয়ার করি। আর এই যে এনে জামার জন্য একটা শার্ট আনা হয়েছে আর একটা নাইটি আনা হয়েছে। আর তো ওই যে বিকেলবেলা মেয়ে মেয়ের জামাই চলে গেতেছে গা, ওই যে দেখা গেতেছে আর কি আমাদের বাড়ির সামনে। তো ওখানে যে রেডি হয়ে বাইরেছে, তো আমরাও আসছিলাম গাড়ি দেখার জন্য, যে সকালবেলা দেখাইলাম। তো এই প্রথমবার দেখলাম যে গাড়ি কিভাবে উঠায়, একটা গাড়ি আর কি পুকুরে কিভাবে পড়ে রয়েছে। তো এই গাড়িটা এত ভারী গাড়ি কিভাবে উঠাইলো, তো এই প্রথমবার আর কি দেখছিলাম। তো এর আগে কোনো দিন দেখি নাই। আর অনেক মানুষের ভিড় হয়েছিল, তো আর অনেক মানুষ হয়েছিল, আর গাড়িটা উঠাতে উঠাতে অনেকটা সময় লাগেছিল, আর রাতও হয়ে গেছিলো অনেকটাই। তারপরে আর কি উঠানো হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।